চলে এসেছি মৈনট ঘাট। পদ্মার ইলিশ ভরপুর, তরতাজা ইলিশ, একবারে পদ্মার তরতাজা ইলিশ।
আলমগীর ভাই, আর কতক্ষণ? কত? 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা।
21, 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 22, 22, 23, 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 24, 24, 24, 24, 24, 24, 24, পিছনে আসেন। আয় 23 নেন।
তো
টাকা 600, টাকা 700, 700,
আমি পাইছি।
চলো।
টাকা 800, টাকা 800, টাকা 850, টাকা 900, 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 পিছনে হেন। আয় 900, টাকা 700, টাকা 700, টাকা 700, টাকা 750, টাকা 800, টাকা 850, টাকা 850 ডবল, টাকা 850, টাকা 8 900, টাকা 900, টাকা 900, টাকা 900, টাকা 950, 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 পিছনে আসেন।
ভাই, টাকাটা কেটে নিব?
আসেন পিছনে। 950।
এটা হয়
কত রে? কত? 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 2000, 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 21, 21, 22 ডবল, 23, 23, 24, 24, 25, আর 26, 1700 টাকা, 2000, 2000, 2000, 2000, 21, 21, 22, 22, 22, 23, 26, 28, 28, 28, 28, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 34, 35, 35, 36, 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 37, 37, 37, 37, 37.
1 2 37 37 37 37 37 37 37 37 37। মালটা দেখ বেটা, মালটা দেখ। 37 37 37 37, 1 2 37 37 37 37 37, 38 ডবল, 38 ডবল হইছে 38, তিনজন 39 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 সরান।
4000।
আয়োটা সুন্দর বই থাক। কার হাসান ভাই।
আয় 17 টাকা, আয় 1700, আয় 17 টাকা, আয় 1700, আয় 17 টাকা, 1700, আয় 17 টাকা, আয় 1700, আয় 17 টাকা, আয় 1700, আয় 17 টাকা, আয় 1700, আয় 17 টাকা, পাকা 1750, আরাম দেন, পাকা 1750 দেন। আয় কতক্ষণ? আয় বড় ইলিশ কর, ওই ব্যাগের বড় ইলিশ কর।
1500।
আয় কতক্ষণ?
ভাই দিয়ে রাখেন না, ওই দিয়ে রাখেন।
আয় কত করছেন? আয় কত করছেন? আয় 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, 3100 টাকা,
আরে মেয়ে 3000 টাকা মাল কম ধরেন।
আয় 3500,
3200 টাকা, 3200, 3500 টাকা, 3500, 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 3500 টাকা, আরো নাড়ি নাই, 3500 টাকা, 3500, 3500 টাকা, ডেকে নেবেন, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 দুজন, আর 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600 টাকা, টাকা 3800, টাকা 3800 টাকা, টাকা 3800 হরেন।
3500, 3600। দাও টাকা দাও,
পাকা 300 আপনি দেন, টাকা দেন।
আয় কত গেছেন? আয় কত কন?
লাগবো।
এদিকে সরেন।
আয় কন? আয় কত কন?
আমাদের সাগর মাছ নিয়েছে।
আয় কত গেছেন?
দাও দাও
আয় কত কন? আয় কত গেছেন?
দাও দাও।
কোনো আঁকা রাখি নাই, ধরা ছোঁয়া নাই কন। কত গেছেন?
টাকা দেয় পদ্মার ইলিশ, 3800 টাকা দেয় কিনা হলো এটি।
700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা,
পাঙ্গাস বিক্রি হয়ে গেছে না?
না না না, বিক্রি হইব
700 টাকা, 700 টাকা, টাকা 700, টাকা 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 700 টাকা, টাকা 700, 700 টাকা, 700, 700 টাকা, 600 600।
দাও টাকা দাও, দাও।
আয় 700 টাকা।
পাকা 2000, পাকা 2000, পাকা 2000। ওই বের মধ্যে ইলিশ গেল, পদ্মার ইলিশ গেল, ইলিশ গেল। পাকা 2000 নেই।
আনান।
8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500,
এই যে, এই যে, এই যে,
9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500, 9500 টাকা, 9500, টাকা,
9500 এটা কোন লোক নেব? 9500 ভাই।
9500, 9500 টাকা, 9500, 9500 টাকা,
নিলে পারার হলো।
9500, 9500 টাকা, 9500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000, 10,000 টাকা, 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 10,000, 10,000, 10,000 টাকা।
আরে ভাই, আমরা ওই দুটো
ওইটা হলো, ওইটা হলো অরিজিনাল। ও দেখুন। পদ্মার পাঙ্গাস।
9000, 9000, 9000 টাকা, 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 9000, 9000 টাকা।
9000 টাকা উঠে গেছে।
কেন
পদ্মার তরতাজা ইলিশ মৈনট ঘাটে।
1000, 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 11 টাকা, 1000, 11।
1900 টাকা উঠে গেছে।
1900 টাকা, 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 1900।
1500, 1500, 1500 টাকা। আর 1400। আর কত গান রাখুন না, এখান থেকে রাখুন না। কত? কত? 3000 টাকা, 3000, 3100, 3200, সাধারণ 3300, 3300 টাকা, 3500, 3500, 3600, 3700, 3800, 3900 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা।
3700, 3700, 3700, 3700, 3700, এমনি হয়, এমনি হয়। কত?
2500। আয়ের মাছ।
4100 টাকা, কত? হ্যাঁ? 150 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 1.5 টাকা, 4200, 1.5 টাকা। কত? এই গোপাল আছে নে? এই গোপাল!
ওই 3000।
এই গোপাল! এই বরণ, এই বিমল! 2000, 2000, 21, 22, 25, 27, 28, 28, 29, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 32, 32, 33, 33, 35, 35, 35, 36 ডবল, 37, 37, 37, 37, 37, 38, 4000, 42, 42, 42, 42, 42, 42, 42, 40, 40, 40, 40, 40, 1, 2, 40, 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 পিছনে।
4200 নিবি। 2000, 2000, 2000, 21, 21, 22, 22, 22, 22।
ভাই, দাম চাইলে 2600, 2200 টাকা দিবেন।
1650, 1650, 1650, 1650, 1650, 1650, আয় 1700 টাকা, 1700 টাকা, 1700, আয় 1750, 17।
টাকা 550, টাকা 550, টাকা 550।